আবেগী হওয়ার কারণে, ইমোশনাল হওয়ার কারণে কিছু কিছু ক্ষেত্রে গবেষণা করলে দেখা যায় আমাদের ভুল হয়ে যায়। যেমন ধরেন, আমি নাত লিখতে লিখতে যদি চোখে ঘুম চলে আসে, ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। এই যে লাইনটা, এই লাইনটার মধ্যে দেখেন, যদি নাত লিখতে লিখতে ঘুম চলে আসে, নাত লিখতে লিখতে যদি চোখে ঘুম চলে আসে, এরপর লাইনে বলা হচ্ছে, ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। আচ্ছা, যদি ঘুমই চলে আসে, আবার ঘুম পাড়াতে হবে কেন? যদি নাত লিখতে লিখতে ঘুম চলে আসে, ঘুমই যদি এসে যায়, তাহলে আবার পরের লাইনে ঘুম পাড়াতে বলতেছে কেন? ঘুম যদি চলে আসে, ঘুম পাড়ানোর দরকার কি? ঘুম তো এসেই গেছে। তো এ ধরনের কিছু আবেগী কথা আমাদেরকে বর্জন করতে হবে, এগুলোকে প্রশ্রয় দেওয়া যাবে না। তবে সেখানে একটা লাইন বলতে পারতো, দিও গো দেখা হে রাসূল স্বপ্নে এসে। যদি নাত লিখতে লিখতে ঘুম চলে আসে, দিও গো দেখা প্রিয় রাসূল স্বপ্নে এসে। এই স্বপ্নে এসে লাইনটা রিপিট করার সময় বলা হয়েছে, যাক, এটা মিলে গেছে, সমস্যা নেই। হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির শানে বলতে গিয়ে যে বলা হচ্ছে, জামিয়ার সবুজ মাঠে কত রঙের ফুল যে ফুটে, সেই ফুলের খুশবু হলো, সেই ফুলের খুশবু হলো মদিনাওয়ালা মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ। এই মানকাবাতটা হুজুর সৈয়দ হাফেজ কারি তৈয়ব শাহ রহমতুল্লাহ, যিনি হুজুর কেবলা তাহের শাহ হুজুর আব্বাজান, ওনার শানে লেখা হয়েছে। তো এখানে আপনার জামিয়ার সবুজ মাঠে কত রঙের ফুল যে ফুটে, এটার অর্থ হচ্ছে জামিয়ার মাঠ থেকে যারা মহব্বত নিয়ে মানুষের মতো মানুষ হওয়ার জন্য, আলেমের মতো আলেম হওয়ার জন্য যারা ভর্তি হয়, সুন্দর মন মানসিকতা নিয়ে, পবিত্র ইচ্ছা নিয়ে, নিয়ত শুদ্ধ করে যারা ভর্তি হয়, তারা হয়তো কেউ ডাক্তার হয়ে যায় বা কেউ ইঞ্জিনিয়ার হয়ে যায়, কিংবা বড় মুফাসসির, কিংবা বড় মুহাদ্দিস, কিংবা বড় মুফতি হয়ে যায়। এক কথায় উস্তাদুল ওলামা, উস্তাদুল আসাতিজা হয়ে যায়, আল্লাহ তাআলা কবুল করেন। তো সেজন্য শায়ের মোহাম্মদ হাসান মুরাদ কাদেরী বড় ভাইজান কেবলা, উনি বলেছেন লিখতে লিখতে যে জামিয়ার সবুজ মাঠে কত রঙের ফুল যে ফুটে, অর্থাৎ সেখান থেকে বিভিন্ন ফুল তৈরি হয়, ওই ফুলগুলো বিভিন্ন অন্ধকার সমাজে গিয়ে আলো ছড়ায়, ঘ্রাণ ছড়ায়। সুবহানাল্লাহ।
এর পরের লাইনে বলা হচ্ছে, সেই ফুলেরই খুশবু হলো মদিনাওয়ালা। এই কথাটা আমি মানতে পারলাম না। আগের দুই লাইন মানলেও এই কথাটা আমি ব্যক্তিগতভাবে মানি না। আপনাদের বুঝে আসলে হয়তো আপনারাও মানবেন না। জামিয়ার সবুজ মাঠে, অর্থাৎ জামিয়া মাদ্রাসায় কত রঙের ফুল যে ফুটে, অনেক ধরনের আলেম তৈরি হয়, কোরআন এবং সুন্নার খাদেম তৈরি হয়, অন্ধকার সমাজের অন্ধকার দূর করার জন্য আলো তৈরি হয়, লাইট তৈরি হয়, আলোকবর্তিকা তৈরি হয়। সর্বদিকে এলমের নূর, এলমের জ্ঞানের আলো ছড়ায়, রসুলের পাকের খুশবু ছড়ায়, প্রেমের বাগান সাজিয়ে দেয় চারিদিকে সর্বত্রে। সব ঠিক আছে। তো সেই হিসেবে জামিয়ার সবুজ মাঠে কত রঙের ফুল যে ফুটে, এই কথাটা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এরপরে যেটা বলা হচ্ছে, সেই ফুলের খুশবু হলো মদিনাওয়ালা, অর্থাৎ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই কথাটা আমি মানতে পারলাম না, কারণ ফুলের ঘ্রাণ থেকে ফুলের দাম বেশি। ফুলের ঘ্রাণ থেকে ফুলের দাম বেশি। ফুলই যদি না ফুটে, ফুলই যদি না হয়, ঘ্রাণ কোত্থেকে আসবে? তো আমার কথা হচ্ছে, আমার পয়েন্ট হচ্ছে, ফুল থেকে ফুলের ঘ্রাণের দাম বেশি না। তো এখন যারা জামিয়াতে বড় বড় মুহাদ্দিস হচ্ছেন, ডাক্তার হচ্ছেন, ইঞ্জিনিয়ার হচ্ছেন, বড় আশেকে রসুল আল্লাহর ওলি হচ্ছেন, আল্লাহওয়ালা হচ্ছেন, চারিদিকে খেদমত করে যাচ্ছেন, ইনারা জামিয়ার ফুল। এখন ইনারা যদি জামিয়ার ফুল হয়, তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ফুলের ঘ্রাণ বলা হয়, তাহলে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় যে সমস্ত আলেমরা, মুহাদ্দিসরা ফুল হিসেবে পরিচিত, প্রসিদ্ধ এই নাতের ভিতরে, তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি সেই ফুলের ঘ্রাণ বলা হয়, খুশবু বলা হয়, তাহলে বোঝা যাবে, বুঝতে হবে যে জামিয়ার আলেমরা, জামিয়ার মুহাদ্দিসরা রসুল পাক থেকে বেশি দামি। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। তো সেজন্য আমাদের বোঝা উচিত, আবেগে বলে ফেললে হবে না। এটা মহব্বত থেকে লেখা হয়েছে, সেটা ঠিক আছে, মহব্বতের মামলা, এশকের মামলা আলাদা বিষয়, কিন্তু শাব্দিক, শব্দগতভাবে যেটা আমরা বুঝতেছি অল্প জ্ঞানে, জামিয়ার সবুজ মাঠে কত রঙের ফুল যে ফোটে, জামিয়ার বিভিন্ন মুহাদ্দিস, বিভিন্ন মুফাসসির, এই যে ফুলগুলো, আলেমগুলো, মুহাদ্দিসগুলো, এনাদের ঘ্রাণ যদি রসুলকে বলা হয়, তাহলে বুঝতে হবে রসুলের পাক থেকেও ওই আলেম, মুহাদ্দিস, মুফাসসিরের দাম বেশি। সেজন্য আমি অনুরোধ করব, এভাবে বলা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, আমল করার এবং এই ফতোয়ার কারণে কেউ কাউকে যেন ভুল না বুঝি, সেই সুন্দর মানসিকতা আমাদের সবাইকে দান করুক, আমিন। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ।